প্রশ্ন বলছে শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে গণসংখ্যা নিরবেশন সারণী তৈরি করো। হ্যাঁ, তো আমরা শ্রেণীব্যাপ্তি 5 করে ধরতে হবে। তো সারণী তৈরি করতে গেলে আমাদের আগে পরিসর বের করতে হবে। কি বের করতে হবে? তো পরিসরে তোমার একটা সূত্র দেওয়া হয়েছে, একটু বলো দেখি পরিসর কি দেওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ, পরিসর হচ্ছে উপাত্তের সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ হচ্ছে 1। হ্যাঁ, তো সর্বোচ্চ মান কত একটু আমরা দেখি। এখানে সর্বোচ্চ মান 84, 88, 88। কত মান? কিভাবে দেখবা জানো? এইভাবে দেখলা 72, 72-এর চেয়ে বড় কত? 85 না? তাহলে 85টা হাতে নিলা, মানে 85টা মনে রাখবা। তাহলে 85-র থেকে উপরে যে 88 আছে, 88-র উপরে দেখবো আর কেউ নাই। তাহলে সর্বোচ্চ মান কত? উপাত্ত কত? 88। যোগ সর্বনিম্ন মানটা দেখবো। সর্বনিম্ন মানটা যেমন এখানে যে এইভাবে ধরবো যে 72 দেখবো, আগে দেখবো, দেখো, তারপর 69, তারপরে দেখবো 69-এর নিচে দেখবো, এই যে 63, হ্যাঁ 63-র নিচে আর নাই। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে লিখবো 63, হ্যাঁ মাইনাস 63 যোগ হলো কত? যোগ হলো 1। তো এটা একটু বিয়োগ করো দেখি, এই 3 আছে 8 করতে হলো 5, হাতে নাই, 6 আছে 8 করতে 2, আর ওই যে 1 আছে না, তাহলে হলো 26। পরিসর পাইলাম আমরা কত? 26 পাইলাম। এবং শ্রেণী সংখ্যা নির্ণয়ের একটা তোমাদের সূত্র দিছিলাম, শ্রেণী সংখ্যা পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। হ্যাঁ, তো পরিসরের মান পাইলাম আমি 26, আর শ্রেণী ব্যক্তি ওরা 5 করে ধরতে বলছে। হ্যাঁ, তাহলে ওরা দেওয়া ছিল যে শ্রেণী ব্যক্তি 5 দেওয়া ছিল, তো শ্রেণী ব্যক্তি আমি 5 দিয়ে এটাকে ভাগ করব 2, হ্যাঁ বাংলায় কথা বললে 5.2 হবে। তো এর নিচে প্রায় দিবা, প্রথমেরটা একটু বাঁকা দিতে হবে, পরেরটা একটু সোজা দিতে হবে প্রায়। হ্যাঁ, এরকম যদি আসে দশমিক টাইপের, তার পরবর্তী পূর্ণ সংখ্যাটা তোমাদের নিতে হয়। পাঁচের পরের সংখ্যা কী হয়? 6। তাহলে এই পরবর্তী পূর্ণ সংখ্যাটা তোমাদের নিতে হয়। তাহলে পাঁচের পরবর্তী সংখ্যা 6, তাহলে এই আমি 6টি লিখব। তাহলে শ্রেণী সংখ্যা কয়টা পাইলাম? 6টি পাইলাম। সারণী তৈরি করতে বললে তোমাদের পরিসরটাও বের করে নিতে হবে, আর পরিসর বের করার সূত্র তোমাদের দেওয়া হয়েছে, আর শ্রেণীর সংখ্যাটাও তোমাদের বের করতে হবে। আর দেখতে হবে শ্রেণী ব্যক্তিটা দেওয়া আছে না নাই। যদি 10 দেওয়া থাকে তাহলে 10 দিয়ে ভাগ করতে হবে, যদি 5 দেওয়া থাকে 5 দিয়ে ভাগ করতে হবে, আর যদি না দেওয়া থাকে তাহলে এই কথাটা এখানে ধরে নিতে হবে, ধরি কথাটা বলতে হবে। তা প্রায় ম্যাথগুলোতে দেয়া থাকে, আর যদি না দেওয়া থাকে তুমি 500 ধরে নিতে পারো, 1000 ধরে নিতে পারো, তোমার ইচ্ছা মতো ধরে নিতে পারো। তো ভাগ করার পরে দেখলাম যে দশমিক টাইপের কিছু জিনিস আসছে, 5.2 আসছে। তো 5.2টাকে আমাদের তার পরবর্তী পূর্ণ সংখ্যা 6 লিখতে হবে, লিখতে হবে প্রায় 6টি। এখন আমাকে 6টা ছক তৈরি করতে হবে।
সারণী যেহেতু তৈরি করতে বলছে, তাহলে সারণী তৈরি করার জন্য আমাদের ছক লাগবে একটা। ছিল সর্বনিম্ন ছিল কত? 63। হ্যাঁ, তাহলে 63 থেকে 5 গণত। হ্যাঁ, তাহলে 63 না, এই যে 63টাও ধরতে হবে। তাহলে 63, তারপরে কত? 64, 65, 66, 67। তাহলে আমি এখানে লিখব 63 থেকে 67, আবার 68 থেকে আবার 5 গণ 68 থেকে, তাহলে এইভাবে লিখবো 68টা ধরতে হবে, 68, 69, 70, 71, 72 হয়, 68টাও ধরতে হবে। এখন আমি 73 থেকে 77, এখন আবার লিখবো 78 থেকে 82। তারপরে দেখো আরও আমাদের এমন 6টা নিতে হবে। কয়টা? আমাদের কয়টা আসছিল? 6 আসছিল না? হ্যাঁ, তাহলে 83 থেকে 87। এখন দেখো 88 থেকে 92। হ্যাঁ, টেলি চিহ্নগুলো কীভাবে, স্টপ রাইটিং, টেলি চিহ্নগুলো আমরা কিভাবে দাগাবো সেটা আমাদের জানার দরকার। পরে লিখে নাও, সময় দেবো। প্রথমে কত রয়েছে? 72। একজন বলো, যে কেউ একজন বলো সংখ্যাগুলো। প্রথমে 72 রয়েছে, তার মানে 72-এর মধ্যে একটা আমাকে দাগ দিতে হবে। তারপর ওটা কত রয়েছে? 85। তাহলে 85 দেখতে হবে কোথায় রয়েছে, সেই জায়গায় একটা দাগ দিতে হবে। তারপরে কত রয়েছে? 78। হ্যাঁ, 78 এখানে আছে, এই যে 78, এখানে একটা দাগ দিতে হবে। তারপরে 84, একজন বলো, যে কেউ একজন বলো 84, তাহলে 84 এখানে আছে। তারপরে 78, আবার 78 এখানে। এই কিভাবে দাগাচ্ছি একটু কথা বলো না। তারপরে 75, তাহলে 75 কোথায়? সেখানে দাগাইতে হবে, এই জায়গার মধ্যে 75 আছে। হ্যাঁ, তারপরে 69, 69 আছে এখানে, তাহলে এই জায়গায় দাগাইতে হবে। তারপরে 67 এখানে না? হ্যাঁ, তারপর 88, 88 আছে কোথায়? এই জায়গায়, এই জায়গায় 88, এই যে। তারপরে প্রথমে গণসংখ্যা আছে 4, তারপরে গণসংখ্যা আছে 5, তারপরে গণসংখ্যা 7, তারপর গণসংখ্যা 3, তারপর 5, তারপর হলো 1। হ্যাঁ, এটা যোগ করো দেখি এন সমান সমান কত হয়, মানে এন সমান সমান 25। এই যে আমাদের গণসংখ্যার সারণী তৈরি করতে হলে শ্রেণী সংখ্যা লাগবে, আর টেলি চিহ্ন কীভাবে বসাইতে হবে বুঝাইলাম তো। একটা সংখ্যা দেখবা কোথায় আছে এটা দাগাই নেবা, তারপর একটা দেখবা কোথায় আছে দাগাই নেবা। দাগানো যখন সব সংখ্যা শেষ তখন ওইগুলো সংখ্যা আকারে লিখবা। চিত্র আকারে হলো টেলি চিহ্ন, চিহ্ন আকারে, আর ওইটাকে গণসংখ্যা আকারে লিখবা। লেখা শেষ হলেই আমাদের সারণী তৈরি শেষ। কারণ এই সারণী থেকে তোমাকে গাণিতিক গড় বের করতে বলতে পারে, তাহলে গাণিতিক গড় বের করলে যেভাবে আমি তোমাদের প্রথম ম্যাথটা যেটা শিখাইলাম ওইভাবেই করবা, ঠিক আছে?